আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের আরও একটি দুই ইউনিটের বাড়ির ডিজাইন নিয়ে। এখানে আমাদের দুই ইউনিটের বাড়ির কাজ চলমান আছে। তো এখানে হলো এই বাড়িটি হলো দুই ইউনিটের, যেহেতু গ্রাম অঞ্চলের জন্য সেক্ষেত্রে ফ্রন্ট সাইডে দেওয়া আছে সিঁড়ি, ফ্রন্ট সাইড দিয়ে কিন্তু গেট দেওয়া আছে। এখন এটা ডান পাশে হলো এক ইউনিট, বাম পাশে হলো এক ইউনিট। প্রত্যেকটি ইউনিটে পাবে দুইটা করে বেডরুম, একটা করে কিচেন ও সাথে আছে একটা করে ডাইনিং, একটা করে টয়লেট। আপনার কাছে যদি ডিজাইনটি ভালো লাগে থাকে তাহলে আমাদের ফ্লোর প্ল্যান দেওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা এটার ফ্লোর প্ল্যানটা আপনাদের দিতে পারি, কোনো অসুবিধা নাই। ফ্লোর প্ল্যান এখন দেওয়া যেত, কিন্তু ফ্লোর প্ল্যানটা এখন আমার হাতে নাই আর কি। ফ্লোর প্ল্যান আমি আপনাদের বানিয়ে দেব, কোনো অসুবিধা নাই। আর বিশেষ করে এখানে স্কোয়ার ফিট হিসাব করতে গেলে অনেক ভাই হিসাব করতেছে বা কমেন্ট আসতেছে, ভাইয়া এটা বাড়িটা কত একর জমির উপরে নির্মাণিত বা কত শতক জমির উপরে এই বাড়িটি করা হয়েছে। আমরা যদি এই বাড়িটি শতকের ভিতরে হিসাব করি তাহলে আমাদের এখানে কিন্তু প্রায় আড়াই শতক জমির উপরে কিন্তু এই দুই ইউনিটের বাড়িটা হবে এবং সামনে কিছু জায়গাও থেকে যাবে। আর যদি স্কোয়ার ফিট হিসাব করতে যাই তাহলে আমাদের এখানে কিন্তু প্রায় বাইশশো থেকে একুশশো থেকে সাড়ে একুশশো স্কোয়ার ফিটের মতো জায়গার প্রয়োজন হবে। আর এই বাড়িটি বেস থেকে একদম গ্রেড বিম পর্যন্ত করে একদম কলম পর্যন্ত করতে তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতে আপনাদের খরচ হবে প্রায় আট লক্ষ টাকা, যেটা আপনারা ষোলো মিলি রড দিয়ে করতে পারেন। ষোলো মিলি রডের উপরে যদি যান তাহলে বা নিচে যান তাহলে কিছু কিছু বাজেট কমবে আর কি, যদি উপরে যান তাহলে হয়তো বাড়বে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন। আর আমাদের এই ডিজাইনগুলো আমরা কিন্তু যেগুলো ডুপ্লেক্স বাড়ির ডিজাইনগুলো আপনাদের দেখাই সেগুলো সবগুলো কিন্তু আমরা যে কোনো ব্রাউজ থেকে আমরা তুলে ধরে আপনাদের দেখাই। তো আপনাদের কাছে যদি কোনো রকমের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন, আসসালামু আলাইকুম।